রহমাতুল্লিল আলামিন একদিন নামাজ পড়ে সাহাবা একরামকে নিয়ে মসজিদে নববীতে বসা, এমত অবস্থায় একজন লোক নামাজ পান নাই, জামাত পাই নাই, পরে নামাজ পড়ার জন্য মসজিদের ভিতরে ঢুকতেছে। এমন সময় রহমাতুল্লিল আলামিন রাসূল ডেকে বললেন, ওই বড় মজলিসে সাহাবীদের ডেকে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি জান্নাতি একজন মানুষ যদি দেখতে চাও, এই লোকটাকে দেখে নাও। একজন সাহাবী এই কথাটা বলার পর যেই মানুষটা নামাজ পড়ার জন্য মসজিদের ভিতরে ঢুকছে, ওই মানুষকে সে মনে মনে চিন্তা করতেছে, কে দেখব? আল্লাহর নবী যার ব্যাপারে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, তাকে আছে। মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছে। বের হওয়ার পর ওই বান্দাটা, এই নামাজি বান্দা নামাজ শেষ করে যেই দিকে যাচ্ছে সেই দিকে রওনা। যাইতে যাইতে তাকাইয়া দেখে ওই বান্দাটা পিছনের দিকে ফিরিয়া দেখে, বলে একজন সাহাবী ডাক দিয়া বললেন, বলে ভাই, আমি আপনার ঘরে মেহমান হতে চাই। কয়দিন? বলে 3 দিন। নবীর সুন্নত হচ্ছে কোনো মেহমান যদি বাড়িতে আসে তাকে 3 দিন পর্যন্ত মেহমানদারি করা, যার যতটুকু সাধ্য ততটুকু যদি মেহমানদারি করান, আল্লাহ তাআলা সেই ঘরের মধ্যে 1000 বরকত দান করেন। সুবহানাল্লাহ। কয় হাজার? 1000 রহমত দান করেন। বহু আল্লাহর বান্দারা, বহু আমার আম্মা জানেরা, বহু বোনেরা, যদি স্বামী তার কোনো ছেলে সন্তানেরা, আত্মীয় স্বজন যখন তার ঘরে মেহমান যায়, যদি স্বামীটা কোনো মেহমান বাড়িতে নিয়ে যায়, এটা রাগ করে, সাবধান, রাগ করবেন না। যেই মেহমান আপনার ঘরের মধ্যে গিয়েছে, অবশ্যই আল্লাহ তার রিজিক আপনার ঘরের মধ্যে রেখেছেন। আল্লাহ তাআলা আপনার ঘরে মেহমান নিজেইয়া আপনার ঘরে রহমত এবং বরকত দেওয়ার জন্য নিয়েছেন। সাহাবী ডাক দিয়া বললেন, বলে হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই কথাটা বলার পর এই বান্দাই ঘরের মধ্যে রাসূলের ঘোষণাকৃত ওই সাহাবী সুসংবাদ প্রাপ্ত জান্নাতের সেই বান্দার ঘরের মধ্যে একদিন হয়ে গেল। তাকে দেখে ওই বান্দাটা কোনো আমল করে না, কোনো আমল দেখতেছে না, জান্নাতের সুসংবাদ দেওয়ার মতো কোনো আমল সে দেখতেছে না।
এরে নবীর উম্মতের দল, 2 দিন হয়ে গেল কোনো আমল নাই। চিন্তা করতেছি কেন এই বান্দাটাকে রাসূল কেন জান্নাতের সুসংবাদ দিয়েছেন? 2 দিন শেষ হয়ে গেল, 3 দিন শেষ। 3 দিন শেষ হওয়ার পর সে ওই সুসংবাদ প্রাপ্ত জান্নাতের সেই বান্দাকে ডেকে বললেন, বলে ভাই, আপনাকে রাসূল ভরা মজলিসের ভিতরে আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আপনার ঘরে আমি 3 দিন পর্যন্ত থাকলাম, কিন্তু জান্নাতের কোনো আমল দেখলাম না, খালি দেখাচ্ছি আপনি চাষাবাদি করেন, আপনি যেই কাজ করেন না কেন, যখন ফজরের আজান হয়ে যায়, মসজিদের মিনারাত থেকে যখন আজানের আওয়াজ আসে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মুদের হবে না। আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবা না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকের তোর রোজ হাসরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা তেমন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, বড় ডেইলের মা বোনেরা জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি তাহাজ্জুদে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ওই বান্দাটা তাকাইয়া দেখে ফজরের আজান যখন হয়, ফজরের নামাজটা আদায় করার জন্য মসজিদে চলে যায়। জোহরের আজান যখন হয়, জোহরের নামাজটা আদায় করার জন্য মসজিদে চলে যায়। আসরের আজান যখন হয়, আসরের নামাজটা পড়ার জন্য মসজিদে চলে যায়। মাগরিবের আজান যখন হয়, আজান হতে দেরি, ওই বান্দাটা মসজিদের দিকে রওনা হতেই দেরি করে না। এশারের সময় যখন হয়, ওই বান্দাটা এশারের নামাজ জামাতের সাথে পড়ে ঘুমাইয়া যায়, আবার চাষাবাদির জন্য যায়, আবার ব্যবসার জন্য যায়। এই আমলটা দেখলেন, আর কিছু আমল দেখলেন না। জিজ্ঞাসা করে বলে, ভাই, আপনি কোন সেই জান্নাতের সুসংবাদ পাওয়ার জন্য এরকম কোন আমল আপনি করেন নাকি? ওই বান্দাটা জবাব দেয়, বলে, ভাই, আল্লাহর নবী বললেন, যেই বান্দাটা এশারের নামাজ জামাতের সাথে পড়ে ঘুমায়, আবার যেই বান্দাটা ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করে, আল্লাহ তাআলা সেই বান্দার আমলনামায় সারা রাত ঘুমাইয়াও সারা রাত ইবাদতের সওয়াব দিয়া দেয়। নকুন সুসুতি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। মুমিনারা ইনামাজম দাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহা রা ইয়াদ কুন গৌর কুন্দর মানিয়াস দিল সাদিকু। ওই বান্দাটা বললেন, বলে ভাই, আল্লাহর নবী বলেছেন, যেই বান্দাটা এশারের নামাজটা জামাতের সাথে পড়ে ঘুমাই, আবার সারা রাত ঘুমাইয়া সেই বান্দা যখন ফজরের নামাজটা জামাতের সাথে পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামায় সারা রাত ইবাদতের সওয়াব লিখিয়া দেয়। সুবহানাল্লাহ। পড়িনি আমরা, দেখি আমরা বহু জায়গায় যাই, অ বড় ডেলের হতভাগা মুমিন, অ বড় ডেলের যুবক, এ ভাইয়েরা, মাদ্রাসার ছাত্ররা যদি না থাকতো, আমার মনে হয় বড় ডেলের মধ্যে দায়মি একজনও মুসল্লি থাকতো না। আহ, কপাল পোড়া, এত কাছে, এত বাড়ির পাশে এত সুন্দর মসজিদ, এত উপযুক্ত ইমাম, আপনাদের মতো অন্য এলাকার ইমামরা পরিপূর্ণ যোগ্যতা সম্পূর্ণ ইমাম আপনাদের মতো অন্য গ্রামের লোকেরা, গ্রামে গঞ্জের লোকেরা পায় না, কিন্তু আপনারা তারপরেও নামাজ পড়তে চান না, তারপরেও মসজিদে এসে জামাতের সাথে নামাজটা পড়তে চান না। কি মুরব্বী বলেন, কি যুবক বলেন, যেই হন না কেন, দেখি আহ আফসুস, আল্লাহ আমাদেরকে জামাতের সাথে মসজিদে সবাইকে, বাবা এবং ছেলেকে, নাতিকে, সবাইকে মসজিদে এসে জামাতের সাথে নামাজটা আদায়ের তৌফিক দান করুন, বলেন আমিন। রাসূলের সাহাবী ডেকে বললেন, বলে ভাই, আমার শুধু একটি আমল, যখন আজান হয় আমি তখন মসজিদের মধ্যে জামাতের সাথে নামাজ পড়ার জন্য দৌড়াই। আর আমি একটি আমল সব সময় করি, সব সময় আমি কোনোদিন কোনো বান্দার সাথে হিংসা করি নাই, হাসাদ করি নাই, দ্বন্দ্ব করি নাই, ঝগড়া করি নাই। একজনের আইব অন্যজনের সম্মানে আঘাত করার জন্য আমি কোনোদিন গীবত করি নাই। একজনকে লাঞ্ছিত করার জন্য যেইখানে যেই দোকানে মানুষ বেশি সেই দোকানে যায়া কথাটা উপস্থাপন করে যেন ওই বান্দাটা মানুষের কাছে লজ্জিত হয়, তার সম্মানে যেন আঘাত হয়। আসেনি আল্লাহর বান্দারা? একজন ভাত খেয়েছে গোস্ত দিয়া, সে এখানে আসিয়া বলতেছে শুটকি দিয়া ভাত খাইছে 10 জনের সামনে। কারণ ওই বান্দাটা দুর্বল, ওই বান্দা ক্ষমতার দিকে দুর্বল, টাকার দিকে দুর্বল, সব দিকে জনগণ বাহু, সব দিকে দুর্বল। আমাকে একটু আমার কথা ধরে নাই, আমার সাথে কথা তর্ক হয়েছে, সেই জন্য আমি তার সম্মান নষ্ট করার জন্য সে ভাত খেয়েছে, গরুর গোশত দিয়া, গরুর কলিজা দিয়া খেয়েছে, কিন্তু আমি 10 জনের সামনে বলতেছি সেই এমনি তরকারি ছাড়া ভাত খেয়েছে। আসেনি আল্লাহর বান্দারা? থাকে দেখবেন একজন করতেছে ব্যবসা, সে তারা বানায়া দেয় মানুষের কাছে বদনাম করার জন্য সুদ। আপনি কি দেখেছেন সুদের মাসলা কি? চাউলের বদলায় যদি কেউ চাউল নেয় সেটা সুদ, টাকার বিনিময়ে টাকা নিলে সুদ, ডাউলের বিনিময়ে ডাউল নিলে সুদ, বাঁশের বদলায় বাঁশ নিলে সুদ। টাকার বদলায় যদি সে চাউল নেয় আপনার জলে কেন বলেন? টাকার বদলায় সে যদি অন্য কিছু মাল নেয় ব্যবসা করার জন্য আপনার এত জলে কেন বলেন? আল্লাহ আমাদেরকে সেই হিংসা হাসাদ দ্বন্দ্ব দুশ্মনীর থেকে হেফাজত করুন, বলেন আমিন। নবীর সাহাবী ডেকে বললেন, ভাই, আমি যখন ব্যবসা করি, আমি যখন একজন আরেকজনের সাথে কথাবার্তা বলি, একজন আরেকজনের সাথে যখন লেনদেন করি, কে আমাকে কথার মাধ্যমে কষ্ট দিল, কে আমাকে লেনদেনের মাধ্যমে কষ্ট দিল, রাতের বেলায় ঘুমানোর সময় আমি সব যেই যার সাথে যত খারাপ হয়েছে, আমার বিপরীত হয়েছে, সবাইকে মাফ করে ঘুমাই। আর আমি কারোর সাথে হিংসা করি না, কারো ভালো দেখে আমি কোনোদিন হিংসা করি না, কারো ব্যবসা বাণিজ্য দেখে কোনোদিন আমি হিংসা করি না। আমার ভিতরে সব সময় একটি আমলকে আমি সব সময় ধরে রাখার চেষ্টা করি, সেইটা হচ্ছে অন্যকে যেন তুচ্ছ মনে না করি, অন্যকে যেন ছোট না বানাই, অন্যের সাথে আমি কোনোদিন হিংসা হাসদ করি না। মনে হয় আল্লাহ তাআলা আমার সেই আমলটা আল্লাহ কবুল করেছেন, তার জন্য আল্লাহ আমাকে এহসান করে নবীর মাধ্যমে আল্লাহ আমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এরে বড় এলাকার মুমিন ও পর্দার আড়ালের মা, হে যুবক ভাই, ও বড় ভাই, ও মেজু ভাই, ও গুলু ভাই, হে সেজু ভাই, হে ছোট ভাই, আসেনি আমাদের ভিতরে সেই বিমারটা? পাহাড়ে বরের ক্ষেত করার জন্য আমি মাটি কেটেছি, ওখানে কেউ নাই। ডানে আমার স্বাস্থ্য ভাইয়ের ঘর, বামে আমার জেঠাতো ভাইয়ের ঘর, মধ্যখানে আমার ঘর। মাটি কাটতে দেরি হয়, কিন্তু অফিসের মধ্যে খবর যাইতে দেরি হয় না। কে দেয় খবরগুলো? হে স্বাস্থ্য ভাই বলেন, হে জেঠাতো ভাই আপনি বলেন, হে প্রতিবেশী আমার ডান পাশে যারা বসবাস করেন আপনি বলেন, কে বলেছে? পাহাড়ের ফাঁকি দিয়া খবর দিছে বলেন, সাগরের মাছ দিয়া। ওই এটা কি বাহিনী বলে আমাদের এগুলো? সিবিসি। এরে সিবিসির ভাইয়েরা, আপনারা 10 টাকা খাওয়ার জন্য, 1000 টাকা খাওয়ার জন্য আরেকজন ভাই এত কষ্ট করে সে বিদেশের মধ্যে কষ্টের ঘামগুলো মাটির মধ্যে ফেলাইয়া একটা ঘর বেঁধেছে, আপনি তার থেকে 5000 টাকা খাওয়ার জন্য তার 2 লক্ষ টাকা নষ্ট করতেছেন, তার 20,000 টাকা নষ্ট করতেছেন। এইগুলো আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা?
এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন, হিংসা করা যাবে না, দ্বন্দ্ব করা যাবে না, হাসাদ করা যাবে না, একজন আরেকজনের সাথে দুশ্মনী করা যাবে না, একজন আরেকজনের দোষ তালাশ করা যাবে না। আল্লাহ তাআলার বান্দা সকলেই ভাই ভাই হয়ে যাও। এরে নবীর উম্মতের দল, ও পর্দার আড়ালের মা, এ যুবক ভাই, আপনি যত বড় দানি হন না কেন, আপনি যত বড় নামাজি হন না কেন, ও তাহাজ্জুদ পড়নেওয়ালা বুজুর্গ, আপনি তাহাজ্জুদ পড়তে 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 সারা রাত যদি পড়েন, যদি আপনার ভাইয়ের সাথে, চাচাতো ভাইয়ের সাথে, জেঠাতো ভাইয়ের সাথে, আপনার প্রতিবেশীর সাথে, আপনার ডানে বামে সামনে পিছনে কোন মুমিনের সাথে, কোন মুসলমান বান্দার সাথে যদি হাসাদ করেন, হিংসা করেন, তার ভালো কিছু দেখে আপনার এইগুলো একটাও আপনার আমলনামায় থাকবে না, সব ওই আগুনের মতো আপনার নেক আমলকে হিংসা সব নষ্ট করে দিবে। আপনাদের কাছে একটি ওয়াদা নিতে চাই। এ মদ পান করনেওয়ালা ভাই, ও জুয়া খেলনেওয়ালা ভাই, এ বড় দিলের মুমিন, ও যুবক ভাই, আল্লাহ তাআলা তওবার দরওয়াজা সব সময় খোলা রেখেছেন। আজ থেকে তওবা করে নাও, হিংসা করব না, দ্বন্দ্ব করব না, মদ পান করব না, মদ পানের জন্য একজন আরেকজনকে সহযোগিতার হাত বাড়াবো না। আমি একজন মদ পান করি, আরো 10 জনকে তাকে পানির বোতল ধরে দিয়া তাকে ওই মদের বোতলের জন্য পাঠানোর জন্য আরো 10 জনকে আমি মদখোর বানাইতেছি। হে মদ পান করনেওয়ালা ভাইয়েরা, হে গাঁজা পান করনেওয়ালা ভাইয়েরা, হে ইয়াবা পান করনেওয়ালা ভাইয়েরা, আমার কলিজার টুকরা, আমার ছোট ভাইয়েরা, আমার বড় ভাইয়েরা, শুনেন, আপনাদের ব্যাপারে আল্লাহর নবী কি বলেছেন। যদি কোনো মদ খাইয়া যদি কোনো মদখোর যদি মরে, ইয়াবা পান করে যদি ইয়াবা পান করনেওয়ালা যদি মরে যায়, এ গাঁজা টাননেওয়ালা ভাই, গাঁজা টানিয়ে যদি মাতাল হইয়া রাস্তায় যদি মরে যাও, অথবা কেউ আপনাকে দুশ্মনী করে ধাক্কা দিয়া কোন রাস্তার থেকে ফেলাইয়া যদি আপনাকে ধাক্কা দেওয়ার মাধ্যমে অথবা দুশ্মনী করে আপনাকে যদি মেরে ফেলে, এ বাবা পান করনেওয়ালা ভাই, একজন আরেকজনকে সহযোগিতা করনেওয়ালা ভাই, আপনাদের ব্যাপারে নবী বলেন, যদি মদখোর মরে, তাকে মুসলমানের কোনো কবরস্থানে দাফন করা যাবে না। কেমন? একজন কুত্তা যদি, একটি কুত্তা যদি মরে, একটি গরু যদি মরে যায়, একটি শুকর যদি মরে যায়, সেই শুকরটাকে গন্ধ না ওঠার জন্য ওই মরুভূমিতে যেখানে মানুষের বসবাস নাই, ওই মদ পান করনেওয়ালা বান্দাটাকে সেইখানে শেষরাইয়া শেষরাইয়া নিজাইয়া, শুকুরের মতো শেষরাইয়া নিজাইয়া মাটি খনন করে এমনি মাটির ভিতরে ঢুকাইয়া দাও, যেন সেই বান্দার ছেলে, তার চাচা, তার জ্যাঠা যেন তার সেখানে যে কবর জিয়ারত করতে না পারে। যদি কবরস্থানে তাকে দাফন করা হয়, তার ছেলেটা তার কবরটা জিয়ারত করে তাকে সওয়াব পৌঁছাবে, সেই সুযোগ যেন না হয়। এরে আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের মা, এ স্বামী, হে স্ত্রী, আপনি যদি চান আপনার স্বামীটাকে মদ পান করার থেকে হেফাজত করতে পারবেন, হারাম ব্যবসা থেকে হেফাজত করতে পারবেন, বাবা পান করার থেকে হেফাজত করতে পারবেন, ইয়াবা ব্যবসার থেকে হেফাজত করতে পারবেন, অন্য কোনো ভিন্ন হারাম ব্যবসা থেকে হেফাজত করতে পারবেন। একবার ছাপ দাও, দুইবার দাও, তিনবার দাও, অবশ্যই তার ভিতরে আপনার ভয় ঢুকে। আপনি যদি বলেন, হে আমার স্বামী, আপনি মদ পান করেন কোনো বাধা নাই, আপনি ইয়াবা পান করেন কোনো বাধা নাই, কিন্তু আমরা তো বিবাহিত, আল্লাহ তাআলা আমাদেরকে ছোট ছোট দুইজন অথবা তিনজন অথবা চারজন বাচ্চা দান করেছেন। এই বাচ্চাগুলো যখন বড় হয়ে যাবে, তখন যখন এই ছেলেটা এই মেয়েটা যখন রাস্তা দিয়ে যখন হেঁটে যাবে, তখন ওই ছেলেটাকে আমার এলাকার মানুষেরা, অন্য তার সমবয়সী যুবকরা, তার সমবয়সী সেই রকম মানুষেরা, অথবা অন্য কোনো আমার সমাজের মানুষেরা আমার ছেলে মেয়েকে টিটকারি করে বলবে, তুমি তো মদ পান করনেওয়ালা সেই আল্লাহর বান্দার সন্তান। ওরে আল্লাহর বান্দা, তুমি মদ পান করে, হাসাদ করে, হিংসা করে, দুশ্মনী করে তুমি রাস্তায় রাস্তায় পাগলামি করতে তোমার খুশি লাগে, কিন্তু আরেকদিকে তোমার চাচার, তোমার জেঠার, তোমার ভাতিজার তাদের লজ্জা লাগে। কারণ এরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, এরা এদেরকে মানুষ বলে বলে তোমার চাচা মদ পান করে, তোমরা কিছু বলতে পারো না। তোমার ছেলেটা মদ পান করে, তোমার মাকে বলে তোমার ছেলেটা মদ পান করে, এ কি তোমরা কিছুই বলতে পারো না? কেমনে এইরকম অবৈধ ব্যবসা, হারাম মদ পান, বাবা পান, ইয়াবা পান কিভাবে সে করতে পারে? করেনি। এরে নবীন উম্মতের দল, আল্লাহ বলেন, এ বান্দা তওবার দিকে ফিরে আপনাদের থেকে আমি একটা ওয়াদা নিতে চাই। ওরে আল্লাহর বান্দারা, হন আপনি আমার বড়, যেইভাবে হন না কেন, আজ থেকে মদ পান করব না, আজ থেকে হারাম ব্যবসা করব না, নিজেকে নিজে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা চালাইয়া যাব। হে স্ত্রীরা, আপনার স্বামীকে, ও সন্তানেরা, আপনার মা বাবাকে, এ মা বাবারা আপনার ছেলেকে মদ পান থেকে, এইরকম হারাম ব্যবসা থেকে, হারাম সেই রকম পান করার থেকে বাঁচাইয়া রাখবেন। যদি আপনাদের তওবার যদি নিয়ত হয়, তওবার নিয়তে আল্লাহকে খুশি করার জন্য দুটো হাত আল্লাহকে দেখাইয়া দিই। সকলে হাত সোজা করি, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমাদের প্রধান মেহমান চলে এসেছেন, ইনশাল্লাহ। কি উঠবেন না তো? দেখি কে কে উঠবেন, হাত দেখান তো। উঠবেন কে? উঠে চলে যাবেন? বসবেন কে? মুনাজাত পর্যন্ত, শেষ মুনাজাত পর্যন্ত কে কে বসে থাকবেন? দুটো হাত আল্লাহকে দেখান, আরো সোজা করেন। ওয়াদা, ওয়াদা খেলাফ করলে কি হয় বলেন? মুনাফেক হয়। মুনাফেক হয়ে বাড়িতে যাবেন নাকি শেষ মুনাজাত করে নিজের মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন যারা কবরের বাসিন্দা হয়ে গেছে সকলের জন্য দোয়া করে যাবেন? বলেন, আল্লাহ সকলকে শেষ মুনাজাত করে যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।